হ্যালো বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আমাদের বাঙালিদের প্রিয় আলু পোস্ত Recipe. এই আলু পোস্ত খেতে আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালোবাসি। যে কোনো নিরামিষ দিনে একটু আলু পোস্ত ডাল বানিয়ে নিলে কিন্তু আর কিছুই লাগে না খেতে। এই আলু পোস্ত কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের আলু। এই আলুর খোসাগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। এবারে আলুগুলো কিভাবে আমি কেটে নিচ্ছি সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুটা প্রথমে মাঝখান থেকে কেটে নিলাম, নিয়ে এবার লম্বা করে কেটে আমি সরু সরু টুকরো করে একদম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ঠিক এই রকম সাইজের টুকরোগুলো কেটে নিলাম। এইভাবেই সব আলুগুলো আমি কেটে নিচ্ছি। আমরা বাঙালিরা আলু পোস্ত এতটাই ভালোবাসি যে ঘরের বাচ্চারাও কিন্তু নিরামিষ দিনে একটু আলু পোস্ত করে দিলে তারা তৃপ্তি করে খেয়ে নেবে। দেখো আলু কাটা হয়ে গেছে, সমস্ত আলুগুলো একইভাবে কেটে নিয়েছি আমি। এবারে আলুগুলো একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো কেটেই সাথে সাথে জলে দিয়ে দিতে হয়, নইলে আলুগুলো একটু কালো হয়ে যাবে। জলে দিয়ে আমি এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এদিকে আমি এর জন্য আমি পোস্ত বেটে নেব, সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে বড় চামচের তিন চামচ পোস্ত। এই পোস্তটা আমি মিক্সিতেই বেটে নেব। আর মিক্সিতে কিভাবে সুন্দর করে বাটা যায় সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পোস্তটা শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। ঠিক এরকম হয়েছে, দেখো আমি একটু দেখিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে আবারও মিক্সিতে ঘুরিয়ে নেব, সুন্দর করে একদম মিহি পেস্ট হয়ে যাবে।
হয়ে গেছে মিহি পেস্ট। একটু দেখিয়ে দিচ্ছি আঙুলে করে, দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। এইভাবে বাটলে পোস্ত কিন্তু সুন্দর বাটা হয়ে যাবে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাবার পর এই তেলের মধ্যে আমি যে কেটে ধুয়ে রেখেছিলাম আলুগুলো, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি প্রথমেই একটু ভেজে নেব। পাঁচ মিনিটের মতন আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে আলুর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে, তাহলে পোস্তটা খেতে ভীষণ ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিটের মতন আমি ভেজে নিলাম। এবারে আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি কিন্তু এই পোস্তটা সাদা সাদা করব, এতে আমি হলুদের ব্যবহার করছি না। ইচ্ছা করলে হলুদ দেওয়াও যায়, কিন্তু আমি হলুদটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আর এখানে কাঁচা লঙ্কা বাটা না দিয়ে এমনি কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া যায়। আমি একটু কাঁচা লঙ্কা বেটেই দিলাম। আর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। পোস্তর বাটিতেই আর একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আলুর সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরকম সাদা সাদা আলু পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে পরিমাণ মতন জল দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল দেব না, এই পোস্তটা একটু মাখো মাখো হবে সেই পরিমাণ বুঝে আমি জলটা দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এর উপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক চামচের মতন। দিয়ে এবারে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। আর এই সময় গ্যাসের আঁচটা আমি একটু মিডিয়ামে করে রাখছি।
আমি সাত মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, তার কারণ একটু জলটা আরেকটু আমি ঝোলটা শুকিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ আলু পোস্তে একটু সামান্য চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। একটু যখন মাখো মাখো হয়ে যাবে সেই সময় আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দেখো ঝোলটা একটু শুকিয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। তোমাদেরকে সার্ভ করে এবারে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এইরকম পোস্ত আর সাথে ডাল হলে আর কিন্তু কিছুই লাগে না। একদম মাখো মাখো আলু পোস্ত রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এইভাবে তোমরাও কিন্তু আলু পোস্ত বানিয়ে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।